আপনার যদি ঘুমের সমস্যা থাকে অথবা আপনি চাইছেন কিছু সহজ ও প্রাকৃতিক উপায় আপনার শরীরকে সুস্থ রাখতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব ঘুমানোর আগে কালোজিরা খাওয়ার উপকারিতা কি কি। কালোজিরা ঘুমের জন্য অত্যন্ত উপকারী। এটি শরীরে মেলাটোনিন নামক হরমোনের প্রভাব বাড়ায়, যা ঘুমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেলাটোনিন আমাদের শরীরের ঘুমের চক্র নিয়ন্ত্রণ করে আর কালোজিরা সে কাজে সাহায্য করে। এতে থাকা থাইমোকুইনন নামক উপাদান আমাদের স্নায়ু শান্ত করে, ফলে ঘুম হয় গভীর আর সকালটা হয় একেবারে ফ্রেশ। কালোজিরাতে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, যা আমাদের শরীরের ক্ষতিকর টক্সিন বের করে দিতে সাহায্য করে। ঘুমানোর আগে এটি খেলে সারাদিনের চাপ ও মানসিক ক্লান্তি দূর হয়ে যায়, ফলে ঘুম ভালো হয় এবং পরবর্তী দিনটি আরও শক্তি নিয়ে শুরু হয়। কালোজিরা হজমের জন্য ভালো কাজ করে এবং বদহজম বা মলের সমস্যা কমায়। এতে করে রাতে তৃপ্তি নিয়ে ঘুমানো সম্ভব হয়। কালোজিরা একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি, যা শরীরে ব্যথা বা প্রদাহ কমাতে সাহায্য করে। যদি শরীরে কোনো ব্যথা থাকে, বিশেষ করে পিঠ বা জয়েন্টের ব্যথা, ঘুমের আগে কালোজিরা খেলে তা কিছুটা কমাতে পারে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রাতে যখন আমরা ঘুমাই তখন আমাদের শরীর নিজেকে রিপেয়ার করে, আর সেই সময় যদি কালোজিরা আমাদের শরীরের পাশে থাকে তাহলে রোগ প্রতিরোধ ব্যবস্থাও আরও শক্তিশালী হয়ে ওঠে। এছাড়া কালোজিরা নিয়মিত খেলে ত্বক ভালো থাকে, চুল পড়া কমে, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। ভাবুন তো, একটা ছোট্ট দানা কত কিছুর সমাধান। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো প্রাকৃতিক উপাদান নিয়মিত ব্যবহার করলে তবেই তার ফল পাওয়া যায়। আর আপনার যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আপনার শরীরের যত্ন নিন আর প্রাকৃতিক জিনিসের শক্তিকে বিশ্বাস করুন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।